চাইলেই নিজের ছোট বারান্দায় মাত্র 5 লিটারের পটে এভাবে আপনি বেগুন চাষ করে নিতে পারেন। এটা একটি সাদা বেগুনের প্রজাতি, দেখতে পাচ্ছেন বেগুন গাছটির চেহারা এবং ফুল এবং ছোট ছোট বেগুনের কুশিতে এটা কিন্তু একদম ভরপুর, যেমনটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সম্পূর্ণ অর্গানিক সার, লাইক হচ্ছে সবজির খোসা, কলার খোসা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা, এগুলো ইউজ করি আমি। এবং মাসে একবার জৈব সার অথবা ভার্মি কম্পোস্ট সার ইউজ করা হয়। এবং একটা 5 লিটারের পটে দিয়ে এভাবে গ্রিলে ঝুলিয়ে আমি এই বেগুন গাছটা লাগিয়েছি। যদি আপনার জায়গার স্বল্পতা থাকে তাহলে খুব অল্প পরিসরেও এভাবে করে আপনি বেগুনের চাষ করতে পারেন। সেক্ষেত্রে কয়েকটা গাছ থাকলে আশা করা যায় আপনার ছোট পরিবার হলে একদিনের বেগুনের চাহিদা পূরণ করা সম্ভব হবে। এভাবে আপনি চাষ করে দেখতে পারেন।